বাচ্চাদের দর্শক, মাদ্রাসা বাচ্চারা একটু ইলিশ মাছ খাওয়ার শখ করছে। আসলে এমন সময় শখ করছে যে সময় মাছের আমদানি কম, চূড়ান্ত দাম। চিংড়ি বড়টা কি এটা চাষের নাকি?
এটা চাষের।
কত করে কেজি এটা?
ওটা চাওয়া 1400 1200 করে বিক্রি করছে স্যার।
1200 টাকা কেজি। আচ্ছা, এই চিংড়ি
এটা আপনার 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, এই বৃষ্টির ভিতরেই বাজার করতে আসছি। আজ বৃহস্পতিবার, তো বাজার করতে আসছি মাদ্রাসার বাচ্চাদের জন্য, মাদ্রাসার কিছু মেহমানদের জন্য বাজার করতে আসছি। প্রচুর বৃষ্টি নামছে দর্শক, আমরা এই বৃষ্টির মধ্যেই বাচ্চারা ইলিশ মাছ খাইতে চাইছে, এই জন্য আমরা ফতেহ আলী বাজারে আসছি ইলিশ মাছ নিতে। তো দর্শক আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো কোন জায়গার ইলিশ?
বরিশাল মাছ।
বরিশালে ইলিশ। আচ্ছা, কোনটা কত কেজি সাইজ? কত কেজি সাইজের কম কত?
এই যে সাইজগুলো আপনি 1850 টাকা, আর এই সাইজগুলো আপনার কাছে 1200 বেচছে 1150 টাকা।
আচ্ছা, এগুলো কত? 800 গ্রাম।
ওই উঠে হবে 800 গ্রাম 700 গ্রাম।
আচ্ছা, 800 গ্রাম, 700 গ্রাম। আচ্ছা, আমরা একটু মাদ্রাসায় ওই বাচ্চাদের, দর্শক মাদ্রাসা বাচ্চারা একটু ইলিশ মাছ খাওয়ার শখ করছে। আসলে এমন সময় শখ করছে যে সময় মাছের আমদানি কম, চূড়ান্ত দাম। তো তারপরেও করার কিছু নাই, যেহেতু বাচ্চারা শখ করছে। আচ্ছা, এক একটা মাছে মানে কয়টা করে পিস হতে পারে?
বড় বড় পিস করলে আপনি মাথা লেজ বাদে 4 পিস করে হবে। এটা করে মাছ
4 পিস করে, বড় বড় 4 পিস 5 পিস করে হবে না?
4 পিস 5 পিস।
আচ্ছা, তো এটা কত রাখা যাবে? 1 কেজিটা কত রাখা যাবে? আর 1 কেজির একটু কম এটা কত রাখা যাবে? দুটোই কি বরিশাল?
এটাই বরিশাল, খালি ছোট আর বড়।
আচ্ছা আচ্ছা, আর আমি যে হ্যাঁ,
এটা আপনাকে যেহেতু যে কথা বলেন, আপনি দিলে 1100 টাকা ধরবেন এই সাইজটা, আর ওই সাইজটা আপনাকে 1400 টাকা ধরবেন।
আচ্ছা আচ্ছা, এটা হলো 1400।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা 1200 করা যাবে না? হ্যাঁ, আর এটা 1000 করি।
1000 না, আপনি 1100 টাকা হিসেবে দিয়ে দেবেন।
1000। হ্যাঁ না, কিন্তু আমাদের মাছগুলো যেন ডিম ছাড়া হয়, তাহলে হবে কি, তাহলে মোটা মোটা হবে আর কি।
1100 টাকা হিসেবে দিয়ে দেবেন। সবগুলো ডিম ছাড়া দেবো আপনি, সবগুলো মোটা মাছ দেবো একবার ডিম ছাড়া।
আচ্ছা, তাহলে আপনি 1000 করে ধরেন, ধরে 10টা মাছ দেন। আচ্ছা দেখি দেন।
আপনি 50 টাকা আগে দেন।
না, দেওয়া যাবে না। সবগুলা লাল চোখ দেখে দেন। আচ্ছা এটা থাক, নেন। ওটা ডিম হবে নাকি?
হালকা বাড়াবি।
আচ্ছা
6, 9, 10টা।
আচ্ছা, ওই 10টাই দেন।
1050 টাকা পাচ্ছে।
না, 1000 করে মারেন।
1000 মানে তাহলে 4450 টাকা হচ্ছে।
4450। আচ্ছা ঠিক আছে দেন। তাহলে টোটাল কত হলো?
4450 টাকা, 1000 টাকা কেজি হিসেবে।
1, 2, 3, 4। দেখেন 4500 আছে।
1, 2, 3, 4, 4500 টাকা।
দর্শক, আমরা ফতেআলী বাজারে মাছ কাটতে আসছি। আপনারা জানেন সেই পূর্বের উত্তম, যিনি উনি একটা মানবিক কথা দেখাইছিল, তো আমি খুব আশ্চর্য হয়ে গেছিলাম। তো সেই ভিডিওটা আপনারা অনেকেই দেখছেন। তো আজকে উত্তমের কাছে আমি একটা জিনিস বলবো প্রথমে, সেটা হলো এই যে উত্তম ভালো আছেন? আজকে কিছু মাছ কাটে দিতে হবে, আজকে ইলিশ মাছ। কিন্তু প্রশ্ন হলো ফ্রি কাটে দিলে আমি নেব না, ঠিক আছে? কিছু না কিছু হাতিয়া নিতে হবে, বলেন আগে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ নাকি আরো নেব? আচ্ছা, কিন্তু পিসগুলো যেন ছোট না হয়।
হ্যাঁ, ভালো বীজ হবে।
মাটরটা 10টা, হ্যাঁ, 40টা পিস লাগবে আমার।
হ্যাঁ, ভালো বীজ হবে।
দর্শক, আসলে বৃষ্টির দিনে বাচ্চাগুলো ইলিশ মাছ খেতে চাইছে। মাদ্রাসার হুজুর আমাকে বলছে যে একটু ইলিশ মাছ খাইলে ভালো হয়, অনেক দাম, তারা কিনতে পারে না, এই জন্য আমরা ইলিশ মাছটা ক্রয় করলাম। হ্যাঁ, এটা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে মাছের রেট কিরকম?
মাছের রেট এটা 1200 টাকা কেজি।
মাছের কি আমদানি কম নাকি?
আমদানি কম স্যার, আমদানি কম, সব নদীর মাছ।
হ্যাঁ, এগুলো কি সব নদীর মাছ? আচ্ছা, কাতল মাছ কত?
কাতলটা আপনি 450 টাকা দাম চাওয়া, এটা 400 করে হবে।
আর চিংড়ি বড়টা কি এটা চাষের নাকি?
এটা চাষের,
কত করে কেজি এটা?
ওটা চাওয়া 1400, 1200 করে বিক্রি করছে স্যার।
1200 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এই চিংড়ি
এটা আপনার 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি।
হ্যাঁ, দেশি টাকা 600 টাকা কেজি।
আর দেশি ট্যাংরা 600 টাকা কেজি। আচ্ছা, ওই যে ওখানে দেখা যায়
পাত্তা, ওটা বড় পাত্তা তো, ওটা 560 টাকা কেজি।
560 টাকা। আর ওই নদীর চেলা মাছ
নদীর চেলা 800 টাকা চাওয়া, 720 টাকা করে বেশি।
700 টাকা। তারপরে বলেন, এক মিনিট থেকে বলেন তো।
ওই পুঁটি আছে 480 টাকা কেজি, বোয়াল নেন 600 টাকা কেজি, পাঙ্গাসটা হবে 360 টাকা কেজি।
আচ্ছা,
ওই কালো বাউস আছে স্যার,
বাউস কত করে?
ওটা 650 টাকা কেজি।
650। আচ্ছা, আর কত?
আর মাছ 1200 টাকা কেজি।
আচ্ছা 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 আঙ্কেল, এই যে বাম কত করে? বাম 1100 টাকা কেজি। আর এই ট্যাংরাগুলো 800 টাকা কেজি। আর এটা কি চাষের শিং না দেশি?
দেশি শিং 600 টাকা কেজি।
দেশি। কত করে? 600 টাকা কেজি। আচ্ছা, আর ওই যে চিংড়ি আপনার চাষের নাকি?
চাষের, ওটা চাষের।
কত করে কেজি? আচ্ছা আচ্ছা, মাছের বাজার দর্শক তুলনামূলকভাবে মাছের দাম একটু বেশি, প্রায় সব মাছই, ইলিশ মাছের দাম বেশি, অন্যান্য মাছেরও দাম বেশি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার দর্শকদের আজকে একটু কাঁচা বাজারটা দর সম্পর্কে বলেন, ওই দিক থেকে বলেন। পেঁয়াজ কত?
পেঁয়াজ 110 টাকা কেজি,
110 টাকা। বড় আলু কত?
50 টাকা কেজি, 50 টাকা কেজি,
50। ছোট আলু 60 টাকা।
60 টাকা কেজি,
বেগুন 80 টাকা কেজি।
80 টাকা কেজি,
কাঁচা
কাঁচামরিচ 240 টাকা কেজি,
240 টাকা কেজি। আর পটল, কাঁকরোল,
পটল 50 টাকা কেজি, কাঁকরোল 80 টাকা কেজি, করলা 80 টাকা কেজি, কচুর বই 60 টাকা কেজি,
করলা, কচুর বই 60 টাকা। শসা
শসা 50 টাকা কেজি,
50 টাকা। আর পেঁপে 25।
পেঁপে 25 টাকা। জি।
লাউ কত করে পিস?
খাসি লাউ আপনি 35 টাকা পিস,
35। ঢেঁড়স,
ঢেঁড়স 80 টাকা কেজি, লেবু আপনি 15 টাকা হালি,
লেবু কত করে হালি? লেবু 15। আদা কত? রসুন কত?
রসুন হলো আপনার 240 টাকা কেজি, আদা 220,
আদা 220। ওটা কি আলু?
এটা হাগরাই 70 টাকা কেজি,
আগ্রাই কত করে? 70 টাকা। আর শুকনা মরিচ কত করে?
শুকনো মরিচ আপনি 50 গ্রাম, আপনি 50 টাকা, 100 গ্রাম,
100 গ্রাম 50 টাকা। আচ্ছা, আর কি কলা, কাঁচা কলা কত করে?
কলা 40 টাকা হালি,
কাঁচা কলা কত করে?
40 টাকা হালি, 40,
একদম গাছ টাটকা। কত করে বললেন?
40 টাকা হালি।
40 টাকা হালি চারটে। আচ্ছা, আমার দর্শক, আমার একটা জিনিস মনে হলো, আমরা যেহেতু ইলিশ মাছ নিছি বাচ্চাদের জন্য, তো জন্য ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ঘাটি করলে কেমন হয়? কারণ এই যে এগুলা হলো কচুর বই, এই কচুর বইগুলা দিয়ে খুব টেস্ট আমাদের বাসায় মাঝে সাঝে করে, কিন্তু মাদ্রাসায় হয়তো এরকম আয়োজন নাও হতে পারে।
ভালো লাগবে,
তো আমার মনে হয় কচুর ডাল বা কচু ঘাটি মাথা দিয়ে করলে ভালো হবে। তো আচ্ছা, আপনি একটা কাজ করেন, আমাকে এই সাইজের 5 কেজি কচুর বই দেন, দেখা যাক। বেশি বড় দেন না, আমরা কোনো প্রোগ্রামে কচুর বই এরকম কোনো কিছু খাওয়াই নাই, তো এবার নতুন ইলিশ মাছ দিয়ে কচুর বই খাওয়াবো। সাথে হয়তো ইলিশ মাছের ভোনা থাকতে পারে, অথবা ইলিশ মাছ দিয়ে আমরা সর্ষে ইলিশও করতে পারি।
সুন্দর হবে। দেখো বড় দেখো,
যেটাই হোক, একটা আলোচনা করে মশওয়ারা করে আমরা করবো ইনশাল্লাহ।
এটা বড় বড় দেখো
তবে কচুর বইটা আমরা ডিসিশন নিলাম, কচুর বই দিবেন 5 কেজি, আর ইয়া দিবেন
পেঁয়াজ।
আপনি পেঁয়াজ দিবেন হলো 3 কেজি, তারপরে কাঁচামরিচ দিবেন হাফ কেজি, আদা দিবেন হাফ কেজি, রসুন দিবেন হাফ কেজি।
আমাদের বাজার কমপ্লিট।
বাজার কমপ্লিট।
আচ্ছা, কত হয়েছে?
930 টাকা।
930।
জি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি একটা জিনিস খেয়াল করছি, দর্শক, আমার দর্শকদেরকেও বলি, আপনার দোকানটা তো এর আগে একদম মাল সাবানা দিয়ে ভর্তি ছিল, এরকম কেন কমে গেছে?
বেচা কেনা কম, তবিল কমে গেছে,
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কি ভালো হচ্ছে না?
দুর্বল না, দুর্বল।
দর্শক, এই দোকানে একদম মাল সাবানা এক সময় খুব ভর্তি ছিল, তো আসলে আস্তে আস্তে ওনার একটু ক্যাশ ক্যাপিটালিটি কমের জন্য দোকানটা একদম ইয়া হয়ে গেছে। তারপরেও ইনশাল্লাহ আমরা এনার দোকান থেকে আমরা বাজার করব নিয়ত করছি। আচ্ছা, আপনার সর্ষে ইলিশের জন্য কোনো প্যাকেট মশলা আছে? যে সর্ষে মশলা,
এমনি ইলিশের না তো মাছের মশলা
মাছের মশলা সেটা জানি, কিন্তু স্পেসিফিক আপনার সর্ষে ইলিশের জন্য কোনো মশলা আছে কিনা?
না না,
আচ্ছা ঠিক আছে, তাহলে সর্ষে খালি গোটা সর্ষে পাওয়া যাবে।
গরু।
আচ্ছা, তাহলে একটা কাজ করেন, আপনি আমাদেরকে 100 গ্রাম জিরা দেন, দারচিনি 50 গ্রাম দেন, সাদা এলাচ 25 গ্রাম দেন, আর ওই তেল 2 লিটার দেন, আর লবণ 1 কেজি দেন, আর দিবেন হলো মাছের মশলা দিবেন এক প্যাকেট, আর হলুদ দিবেন 100 গ্রাম, মরিচ দিবেন 200 গ্রাম।
জি ঠিক আছে।
ঠিক আছে, ইনশাল্লাহ দিয়ে দেন। আর ভাতের চিকন চাল কি আছে?
মানে কাতারি
কাটারি চাল কত করে?
আমরা বেশি 70, আপনার জন্য 65 টাকা
আচ্ছা, 65 টাকা। তাহলে আপনি 10 কেজি চাল দিয়ে হবে, ছাত্র সংখ্যা কম তো, 10 কেজি চাল দিবেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে দিয়ে দেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, ডিম কত করে হালি?
ডিম 54 টাকা হালি, 52 টাকা কেনা আমাদের,
এত কা? ও, দাম বেড়ে গেছে আরো।
দাম বাড়ে গেছে, 48 টাকা ছিল।
আচ্ছা, আমাকে 40 পিস ডিম দিবেন। আপনি ইয়ে করেন তো, 40 পিস ডিম একটু বেঁধে দেন।
আচ্ছা দিচ্ছেন।
আমাদের ডিম বান্ধা হয়েছে? আচ্ছা, কত আসলো? 540। আচ্ছা, আমাদের বাজার কমপ্লিট হয়েছে?
জি,
আচ্ছা, কত আসছে?
1530 টাকা।
1530। কি কি একটু বলেন তো?
ডাল কাতারি 10 কেজি, তেল 2 লিটার, মরিচ হচ্ছে 200 গ্রাম, হলুদ 200 গ্রাম, জিরা 100 গ্রাম,
আচ্ছা, টোটাল কত হয়েছে?
1530।
1530। আচ্ছা দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের বাজারের পর্ব আজকের মতো এই পর্যন্তই শেষ। আমরা একটা নতুন মাদ্রাসায় যাচ্ছি, মহিলা মাদ্রাসা। এই এটা মাদলা ওই এলাকায়। আমরা এই নতুন মাদ্রাসায় যাব ইনশাল্লাহ। ওই মাদ্রাসা থেকে তারা নিজে মুখেই আমাদের কাছে একটু ইলিশ মাছ খেতে চাইছিল। আলহামদুলিল্লাহ আমরা তাদের কথা অনুযায়ী বাজারও করছি। এখন বাজার আজ এ পর্যন্তই, বাকি দেখা হবে কালকে মাদ্রাসায় মেহমানদারিতে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।